নমস্কার, the report এ স্বাগত। স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়ে বেলঘরিয়া থানার পুলিশ বড়নগর থেকে মূল অভিযুক্ত জয়ন্ত সিংকে গ্রেপ্তার করেছে ঠিকই, তবে আড়িয়াদহ কাণ্ড এখানেই থেমে থাকার নয়। রবিবার রাতে ছেলে ও মায়ের মারধরের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ঘটনার সঠিক তদন্তের দাবি তুলেছিল ওই অঞ্চলের বাসিন্দা। তার জেরেই এবার সমাজ বিরোধীদের কুনজরে প্রতিবাদের প্রথম সারিতে থাকা এক যুবতী। গতকাল যে ক্লাবের সামনে দাঁড়িয়ে তারা বিক্ষোভ দেখিয়েছিল, অর্থাৎ সেই আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে যুবতীকে অশ্লীল ভাষায় হুমকি দেওয়ার অভিযোগ উঠল ক্লাবের কিছু সদস্যদের বিরুদ্ধে। কি অভিযোগ জানাচ্ছেন প্রতিবাদী ওই যুবতী, শুনব।
ওদের তালতলা স্পোর্টিং ক্লাবের টিএসসি বলে একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপের মধ্যে আমাকে নিয়ে আমার পুরো নাম উল্লেখ করে যে অদিতি বল্লভ বলে অনেক অশ্লীল ভাষা বলেছে। আমাকে রাস্তায় একা পেলে এই করবে ওই করবে, আরো নোংরা নোংরা থ্রেট দিয়েছে। সাথে আমার মা মাসিকে নিয়েও বলেছে, আমার মামাকে নিয়েও বলেছে। ওই একটা গেল, ওইটা নিয়ে আমি আজকে কালকে রাত্রিরে গেছিলাম।
থানায় অভিযোগ জানিয়েছেন এর জন্য?
একদম একদম কালকে রাত্রিরে আমি গেছিলাম এফআইআর করাতে। তারপরে আজকে আমাকে নোটিশ দেওয়ার জন্য ডেকেছিল, আমি আবার আজকেও গেছি। এই কিছুক্ষণ আগেই আমি কথাবার্তা বলে ফিরেছি।
থানায় এফআইআর শুরু করেছে।
একদম একদম কেস দিয়ে দিয়েছে। তো ওটা তো হলোই, সাথে আরো এক কিছু জিনিস আমি দেখলাম, কালকে দেখলাম, আমাদের সামনে তো এগুলো চোখের সামনে তো করবে না। কি করেছে, ওই জোনাকি ক্লাবটা আছে তালতলার সামনে, একজন আমাদের হয়ে কথা বলেছে, আমাদের হয়ে না, মেনলি জয়ন্ত সিং যে আসল, তার বিরুদ্ধে কথা বলেছে যে এরকম করা হয় বা তার পাশে থাকে না বা এরকম কিছু। তাকে রীতিমতো থ্রেট করা হয়েছে যে কিছুদিন পরে বেরিয়ে গেলে আপনারা কিভাবে থাকবেন, এই করবেন ওই করবেন, অনেক কিছু থ্রেট করেছে। আর সাথে ওপাশে আমার মামির এই যে এই এই ছবিটা দিয়ে যে ফটোটা আমরা লাগিয়েছিলাম, যে ফ্লেক্সটা বানিয়েছিলাম, ওই ফ্লেক্সটা পর্যন্ত ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছে পা দিয়ে। ওইটা ওদের তো দেয়নি। কে দায়িত্ব দিচ্ছে ভাই? কে বিচার করতে বলছে আপনাদেরকে? আপনার রাস্তা, আপনার দেওয়াল লেখা, আমার ইচ্ছে আমি যেটা ইচ্ছা করব, আমার ফ্যামিলির ইচ্ছে কি করবে না করবে। ফার্স্ট কথা গেল। সেকেন্ড পয়েন্ট হচ্ছে আমার ওই সুজয়, কে সুজয় বলে যে আছে, যে ছেলেটাকে মারধর করা হয়েছে, কে মেরেছে না মেরেছে আমার জানার দরকার নেই। আমাদের পরিবারের মধ্যে, আমার পাড়ার মধ্যে যে কজন যারা আমাদের সাপোর্টে রয়েছে, তাদেরকে আপনি একদম confirm two hundred percent challenge দিয়ে আপনাদেরকে বলছি, যদি একজনকে দেখিয়ে দেন যে ওর গায়ে হাত দিয়েছে, আপনারা যে স্টেপটা নেবেন আমি সেই স্টেপটাতে রাজি হব।
ঘটনায় আতঙ্কিত তার পরিবারের সদস্যরা। কি জানাচ্ছেন যুবতীর মামা, চলুন শুনে নেওয়া যাক।
কিন্তু আগেও তো গ্রেপ্তার হয়েছিল, ছাড়া পেয়েছে, আবার ছাড়া পাবে। আতঙ্কিত নিশ্চয়ই, আবার আসবে, আবার আজ আমার পরিবারকে মেরেছে, কাল অন্য কারোর পরিবারকে মারবে। আতঙ্কিত এর জন্য। তারপর এতখানি দাপট দেখুন, আমাদের যে ফ্লেক্স গুলো লাগানো ছিল ফ্লেক্স গুলো ছিঁড়ে দিয়েছে। ও যেখানে পালিয়ে বেড়াচ্ছে সেখানে নাকি ওর ওখানকার লোকজনেরা দুনিয়ার ভাবে আন্দোলন করছে যে ভালো লোক বলে। সেটা সাধারণ মানুষ জানে কতখানি ভালো কতখানি খারাপ, আমাকে বলার প্রয়োজন মনে হয় না। আরো কতখানি প্যাথেটিক, আমার একটা ছোট ভাগ্নি, সে এই আন্দোলনে মানে ছিল বলে তার নামে ওখানে একটা তালতলা স্পোর্টিং ক্লাবের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে অশ্লীল ভাষায় অশ্লীল মন্তব্য করে তার মনোবলটাকে ভেঙে দিয়েছে। তা বয়সের মেয়েকে তাকে যদি এইভাবে অশ্লীল ভাষায় গালাগালি দেয়, অটোমেটিক মানে তার মনোবল ভেঙে যাবে। তো সেই এই তো হচ্ছে তাদের কালচার।
থানায় অভিযোগ জানিয়েছেন দাদা?
অবশ্যই থানায় অভিযোগ জানিয়েছি, ফোন নাম্বার দিয়ে দিয়ে অভিযোগ জানিয়েছি, এবারে থানা তার ব্যবস্থা নেবে।
ক্লাবের যে সমস্ত সদস্যরা হোয়াটসঅ্যাপ গ্রুপে হুমকির পোস্ট করেছে, ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে দক্ষিণেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে যুবতী। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে দক্ষিণেশ্বর থানার পুলিশ। আড়িয়াদহ কাণ্ডে চার দিনের মাথায় অভিযুক্তকে গ্রেপ্তার করে বেলঘরিয়া থানার পুলিশ। তবে তারপরেও যে এ ঘটনা এত সহজে মেটার নয়, তার আভাস মিলল কিছুটা। রাজা দে the report, Ariadaha. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।